হাওড়া domjur ১ নম্বরে উদ্বোধন হয়ে গেল maa Tara restaurant এর পাশে। উদ্বোধনে এই রেস্টুরেন্টে পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান খাবার, পাশাপাশি রয়েছে রোল থেকে শুরু করে মুঘল আইটেম সমস্ত কিছুই। এই রেস্টুরেন্টের বিশেষত্ব হলো এখানে অ্যালকোহল মুক্ত খাবার পাওয়া যায়। সাধারণত মেন রোডের পাশে বিভিন্ন ধাবায় অন্যান্য খাবারের সঙ্গে অ্যালকোহল বা মদ জাতীয় খাবার থেকে থাকে, তবে এই রেস্টুরেন্টে এই সমস্ত কিছু বর্জন করে ভারতীয় খাবার যেমন রুমালি রুটি, প্লেন তাওয়া রুটি, ভেজ ফ্রাইড রাইস ইত্যাদি পাওয়া যাবে। ব্রেকফাস্টের টিফিন জাতীয় বিভিন্ন আইটেম থাকছে, পাশাপাশি থাকছে মুঘল আইটেম যেমন বিরিয়ানি, কাবাব, চিকেন কাবাব, মাটন কাবাব, চিকেন মালাই কাবাব সহ রয়েছে রোস্টেড এবং টিক্কার বিভিন্ন আইটেম। হাওড়া domjur ১ নম্বরে মন্দিরের বিপরীতে উদ্বোধন হয়ে গেল maa Tara restaurant. এই এলাকায় এই ধরনের restaurant পাওয়া খুবই দুষ্কর, কারণ এই restaurant কাস্টমারদের সমস্ত চাহিদা মেটাবে। বিশেষ করে একই রেস্টুরেন্টের মধ্যে ইন্ডিয়ান খাবার ও মুঘল আইটেম পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। এই restaurant আর কি কি থাকছে এবং তার প্রাইস কি তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যোগাযোগ নম্বর 9836552191।
এই অঞ্চলের মধ্যে যে সন্তোষপুর বলুন, তারপর এদিকে domjur থেকে রাজাপুর অঞ্চলের মধ্যে এরকম একটা restaurant দরকার ছিল। এখানে চাইনিজ থেকে কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সব রকমের ডিশই এখানে আপনারা পাবেন। এরকম কি মানে যত রকমের খাবার আছে তত রকমের খাবার আমরা তুলে ধরার চেষ্টা করব এই তারামা রেস্টুরেন্টের তরফ থেকে। ঠিকানা আছে domjur ১ নম্বর, ডিভাইন মার্সি স্কুলের বিপরীত দিকে।
অসাধারণ টেস্ট আছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
maa Tara restaurant ডোমজুড়ের মধ্যে 1 নম্বর বুকে আছে। কেউ যদি আসো প্রথম আমার নাম নেবে, কিছু ডিসকাউন্ট পাবে, ঠিক আছে। আমার নাম দীপ। আর এই খাবার হচ্ছে ডেলি বানানো হয়, কোনো খাবার বা ফ্রিজে রাখা বা কোনো এ নেই, ডেলি বানানো হয় আর ডেলি সার্ভ করা হয়, ঠিক আছে। হ্যাঁ, এখানে হালালও পাওয়া যায়। এই হচ্ছে রেস্টুরেন্টের মেনু কার্ড, আপনারা দেখতে পারেন কী কী আছে, অনেক রকম আইটেম আছে পরস্পর।
সকালবেলা শুরু করবে, সকাল থেকে শুরু হবে চা থেকে, শেষ হবে এখানে রাত্রিবেলা খাওয়া পর্যন্ত। তো একদমই খুবই অল্প দাম, চা 10 টাকা, মাটির ভাঁড়ে চা, খুব সুন্দর জিনিস। এদিকে তোমার চিকেন বিরিয়ানি 120 টাকা, একদম পেট ভর্তি খাবার, যতটা নেবে ততটাই দেওয়া হবে। তো ভাত ডাল সবজি দেখতে পাচ্ছ 60 টাকা, যেখানে 80 টাকা সব জায়গায় প্লেট। তো মাছ ভাত 70 টাকা, একদম সব একদম ঠিকঠাক দাম। এদিকে রয়েছে পনির বাটার মশলা, চিকেন টিক্কা, রেশমি বাটার তড়কা, এইসব খুবই কম দামে, খুবই অল্প। তড়কা 50 টাকা প্লেট, খুবই কম দামে। এক তড়কা 60 টাকা, খুবই কম দামে। আমরাও রাত্রিবেলাটা আজকে খেয়ে যাবো এখান থেকেই, দেখি কীরকম হয়।
maa Tara restaurant খুব ভালো করে চলুক, বেশি বেশি করে এখানে মানুষ আসুক। maa Tara restaurant তার ভালো করে তার পরিষেবা দিক। domjur এর restaurant এর প্রয়োজন। আর maa Tara restaurant এমন একটা জায়গা হচ্ছে, পাশে ডিভাইন স্কুল, মায়ের মন্দির, ওদিকে নীলাঞ্জনা পার্ক, ফাঁকা জায়গা domjur এর মানুষ এখন খুঁজছে। সেই ক্ষেত্রে maa Tara restaurant এমন একটা জায়গা হয়েছে আর কি, গাড়ি পার্কিং প্লেস, মানুষের আসা বসা, খুব সুন্দর একটা এরকম একটা পরিবেশ চাইছিল মানুষ আসার জন্যে আর কি। খুব সুন্দর জায়গায় restaurant হয়েছে maa Tara restaurant, খুব সুন্দরভাবে চলবে, মানুষকে আরও বেশি বেশি করে পরিষেবা দেবে। আমি সেটাই মায়ের কাছেই প্রার্থনাই করব। শুভেচ্ছা রয়েছে।
আমার ভয় লাগে। এখানে এসেছি, আমার খুব ভালো লাগছে। আমি আরও সবাইকে বলবো যে এখানে আসতে, এখানে এসে এখানকার যাবতীয় যা আছে, যে সব কিছু আইটেম আছে সব দেখতে। আর আমার তো এসে এখানে খুবই ভালো লেগেছে। আশা করছি যারা আসবে তাদেরও খুব ভালো লাগবে। এই জায়গাটা আপনার আমাদের ডিভাইন মার্সি স্কুলের অপোজিটেই, খুব ভালো জায়গা। তো আমার তো এসে ভালো লাগছে, তো আমি বলবো আশেপাশে সবাইকে যেন আসার অনুরোধ করবো, এসে একবার অবশ্যই দেখে যাওয়ার জন্য।
টেস্ট খুব ভালো হয়েছে, ভালোই হয়েছে। সকলে ভালো টেস্টি খাবার পাবে, এটাই আমাদের আনন্দ।
করে খাচ্ছি, খুব ভালো টেস্ট। আমি চাই যেন আরও লোকেরা যেন এই restaurant এ আসে, এসে যেন খাবার খায়, আর যেন নাম যেন হয় আরও বেশি। আমি এটাই আমার কাছে আশা।
আমাদের এটা domjur ১ নম্বর ডিভাইন স্মার্ট স্কুলের অপোজিটে maa Tara restaurant. আমাদের এখানে যাবতীয় চিকেন, মটন যাবতীয় কিছু একদম মানে নিয়মের সাথে হালালের সাথেই করা হয়। হ্যাঁ, আর আমাদের যে পরিষেবা আছে, বিরিয়ানি থেকে বলো, একদম মানে কোনো রকম তন্দুরি থেকে, মটন বিরিয়ানি থেকে, চিকেন চাপ যাবতীয় সকাল থেকে আমাদের 24 ঘন্টা পরিষেবা। 24 ঘন্টা পরিষেবার মধ্যে আপনাদের এটা আছে, হ্যাঁ, সকালবেলা আপনাদের একটা টিফিনের ব্যবস্থা আছে, তারপর দুপুরবেলাও আমাদের একটা খাবারের ব্যবস্থা আছে, তারপরে রাত্রিবেলাও আমাদের ব্যবস্থা আছে। যে কোনো পরিষেবা আমাদের 24 ঘন্টা দেওয়ার চেষ্টা করব কাস্টমারদের। খুবই আমাদের বিরিয়ানি মানে এমনি লোকাল বিরিয়ানির মতন নয়, আমাদের বিরিয়ানিটা হচ্ছে সবথেকে স্পেশাল কি একটা আছে, মানে একদম পুরো ব্র্যান্ডেড। আমরা গা ঘি দিয়েই করবো, যে কোনো জিনিসটা করব। কাস্টমার যদি সেই জিনিসটা ধরো ভালো লাগলো না, গ্যারেন্টির সাথে সেটা প্রমাণ করে দিলে ওটা আমরা রিটার্ন করব, কাস্টমারকে আমরা রিটার্নও করে দিতে পারবো। কেন আমরা যে কোনো যে বিরিয়ানিটা করছি বা ওনাদের হয়তো খাবারটা ভালো লাগলো না, সেটা আমরা কিন্তু রিটার্ন করবো। কাস্টমাররা সেটাকে খাবে, বলবে হ্যাঁ ঠিক আছে তো ঠিক আছে। তো আমাদের হালাল তো সবকটা জিনিসই, মটন থেকে চিকেন সব কিছু হালাল টোটাল। অর্ডার অনলাইন আমাদের এখান থেকে domjur এর অবধি 9টা 10টা অবধি রাত্রির অবধি পরিষেবা পাবে। আর বাকি আমাদের মানে যে কোনো নিয়ম যেগুলো যে কোয়ালিটিগুলো করা হয়নি সেগুলো আমরা ফের চেষ্টা করব আগামী তাড়াতাড়ি রেডি করার জন্যে। আর অনলাইন আমাদের সব ব্যবস্থা আছে, যেগুলো অনলাইন ফোনপে সব কিছু ব্যবস্থা আমাদের আছে। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 9836552191। আমার নাম হচ্ছে তন্ময় মেটে।
উদ্বোধন হলো বলতে আমাদের restaurant এর নাম দেওয়া হয়েছে maa Tara restaurant. আমাদের এই domjur এলাকায় মানে জানেন তো একদম খুব কন্টেস্ট এলাকা, মানে গিঞ্জি জায়গা, সেখানে গাড়ি পার্কিং নেই, গাড়ি পার্কিংয়ের জায়গা থাকে না, হয়তো মানুষ খেতে বসে তাদেরকে হরেন বাজাচ্ছে গাড়ি সাইড করার জন্যে। সেই কারণে আমরা এমন একটা জায়গায় করেছি যেটা ফাঁকা জায়গা, গাড়ি পার্কিং, মানুষ ধীরে সুস্থে বসে খাবে। সেই কারণে আমরা এই জায়গাটা, ফাঁকা জায়গাটা একটা মানে restaurant টা করেছি, যাতে মানুষকে ভালোভাবে পরিষেবাটা দিতে পারি খাওয়ার জন্যে। আমার নাম হচ্ছে সুভাষ পাত্র।